নমস্কার বন্ধুগণ, আবার চলে এলাম আরেকটা চণ্ডী মেলার ভিডিও নিয়ে এক বছর পরে। একটা ব্যাকগ্রাউন্ড তোমাদের দিয়ে রাখি, আমার ইউটিউব চ্যানেলটা আমি খুলেছিলাম এগারো বছর আগে, আর আমার ফার্স্ট ভিডিও ছিল একটা বেব্লেড নিয়ে ভিডিও করা। তারপর আবার আমার ইউটিউব চ্যানেলটা অ্যাক্টিভ করি এক বছর আগে, আর সেই প্রথম হাতে খড়ি ছিল চণ্ডী মেলার ব্লগ করতে গিয়ে। দেখতে দেখতে কিভাবে যেন একটা বছর কেটে গেল। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলো আমরা দেখতে থাকি পরপর মেলাতে কি না কি হচ্ছে। দুই দিকে সারি সারি দোকান, কিছু পার্মানেন্ট দোকান, কিছু টেম্পোরারি দোকান যা মেলা উপলক্ষে খুলেছে। ব্যাস, আর বেশি বক বক না করে চলো একটু মেলা প্রাঙ্গণটা ঘুরে দেখে নিই। তা খানিকক্ষণ আগেই আমি তোমাদের বললাম না ব্লেড বেব্লেডের গল্প। এই দোকান যেটা দেখলে বিচিত্রা লেখা, সেখান থেকে বেব্লেড কিনে মা বাবার হাত ধরে বেরিয়ে এখান থেকে মালপোয়া, গরম গরম জিলিপি আর বাদাম, চিট বাদাম কিনে নিয়ে বাড়িতে যেতাম। আর শুধু মিষ্টি খেলে তো হবে না, মিষ্টির সাথে কিছু নোনতা চাই। তাই আরেকটু এগিয়ে গিয়ে একটা পপকর্নের দোকান আছে, সেই পপকর্নের দোকান থেকে পপকর্ন কিনে বাড়িতে নিয়ে যেতাম। চিন্তা করো না, শুধু পপকর্ন, জিলেপি আর মালপোয়া নয়, আরও অনেক কিছু আছে এই ভিডিওতে। আমার সাথে অপেক্ষা করো আর আমার সাথে থাকো। আর আমার ক্যামেরার স্ক্রিনের মাধ্যমে একে একে দোকানের জিনিসগুলো মনে মনে বেচা কেনা করে নাও। চলো এবার আমরা একটু এগিয়ে যাই মেলার দিকে। এবার আমরা যেই জায়গাটা ঢুকবো এরা হচ্ছে ছোটদের মাঠ। কেন ছোটদের মাঠ বলছি তার একটা কারণ আছে, সেটা তোমরা ভিডিওর পরের দিকে গিয়ে দেখতে পাবে। এখানে হচ্ছে যেই রাইডসগুলো বাচ্চারা চড়তে পারে, যেমন এই যে এই মিকি মাউসের মুখ করা জাম্পিং। এই মেলাতে এসে একটা ঘটনা আমার মনে পড়ে গেল। তখন আমার তেরো কি চোদ্দো বছর বয়স, আর বারো বছর বয়সের উপরে বোধহয় এখানে উঠতে দেয় না। সে নিজের বয়স লুকিয়ে ভেতরে গিয়ে উঠেছিলাম।
যাই হোক, সেই পুরোনো দিনের স্মৃতিচারণ করে সেই লাফাঝাপি করানোর পর হাঁপিয়ে গিয়ে সেইটা মনে আসার পরে একটু খিদে পেয়ে গেল।
দাঁড়া, হাত নেড়ে
এখানে একটু মাকে বললাম, মা একটু ঘুগনি খেয়ে নাও, একটু ক্যামেরার সামনে হাত নেড়ে দাও। আর আমিও ভাবলাম একটু এই ব্লগটার জন্য ভিডিও রেকর্ডিং করে নিই। আর অফিসের পর গিয়েছিলাম, একটু খিদে খিদেও পাচ্ছিল, তো মনে হলো বেশ একটু ঝাল টক দিয়ে ঘুগনি খেয়ে নিই। ব্যাস, এবার ভিডিও দেখতে থাকো আগে আগে। এই এবার আমার হাতে ঘুগনি এলো বলে ইন থ্রি টু ওয়ান, ব্যাস বাকি ভিডিওটা ঘুগনির পরে।
সব থেকে অবাক ব্যাপার হচ্ছে ঠাকুর ভাসান হয়ে গেছে, কিন্তু এখনো সে মেলার ভিড় দেখে বোঝা দায়। তো এখানে যেটা ঠাকুর হয় সার্বজনীন, সেটা ছাড়াও একটা বাড়ির পুজো হয়। আমি সেটা একবার দেখানোর চেষ্টা করব সেটা আছে কি না। আমি সেই বাড়িটার দিকেই যাচ্ছি, কিন্তু একটা কথা বলতে পারি বস, ভিড় দেখে বলার কোনো মানে সুযোগই নেই যে ঠাকুর ভাসান হয়ে গেছে কালকে।
তো এই হচ্ছে সেই প্রতিমা যার কথা আমি খানিকক্ষণ আগে বলছিলাম। লেখা আছে এখানে শ্রী শ্রী বিপত্তারিণী মা চণ্ডী, শ্রী শ্রী মহানীল সরস্বতী, শ্রী শ্রী মহালক্ষ্মী মন্দির। এবার এটা হচ্ছে সেই সার্বজনীন পুজোটা। এখানে যদিও কাল এর আগের দিনই ঠাকুর বিসর্জন হয়ে গেছে, কিন্তু ভিড় দেখে সেটা কি কেউ বলতে পারবে? আসলে ঠাকুর বিসর্জন হওয়ার আরও দুদিন পর্যন্ত যারা বিক্রেতা তারা স্টল ভাড়া দিয়ে থাকতে পারে এবং বেশিরভাগ জনই থেকে যায় কিছু এক্সট্রা উপার্জন করার জন্য। বুকটা একটু ঢিপ ঢিপ করছিল, কারণ এখনও যতবার আমি এসেছি এখানে প্রতিমা সমেতই প্যান্ডেলটাকে দেখেছি। এমনকি শেষবার আমি যখন এসেছিলাম তখন ঠাকুর বিসর্জন যাবে, তো প্রতিমাকে ট্রাকে তোলা হচ্ছিল, সেই অবস্থায়ও প্রতিমাটা দেখেছি। কিন্তু তারপর গিয়ে দেখলাম না, একেবারে খালি নয়, মায়ের একটা ছবি রাখা আছে।
তো আমি এখন মন্দির চত্বরটাতে আছি। আসলে আমি আজকে আমার কালকে সময় হয়নি বলে আমি অফিস থেকে বেরিয়ে আজকে আসতে হয়েছে। তো এখানে একটা ফটো রেখে দেওয়া হয়েছে, কারণ মূর্তি কালকে বিসর্জন চলে গেছে। আর এখানে একটা জিনিস আমার দেখে খুব ভালো লাগছে, আমি দেখানোর চেষ্টা করব, আমি ব্যাক ক্যামেরাতেও দেখাবো, কিন্তু তার সাথে যে এখানে এই পথ শিশুদের জন্য, মানে চার পেয় শিশু যারা, যারা আমাদের চার পেয় সন্তান, তাদেরকে যাতে শীতকালে অসুবিধা না হয় তার জন্য এরকম ব্যবস্থা করে দেওয়া হয়েছে মন্দির চত্বরে। এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। আসলে জীব সেবাই শিব সেবা, এবং তোমাকে সব জীবের মধ্যেই ভগবান আছে। তো এখন আমাদের হজমি খোঁজো হজমি খোঁজো অভিযান চলছিল। দু দুখানা হজমির দোকান থেকে আমরা চাল কুমড়োর যে মোরব্বা সেটা খুঁজে পাইনি, শেষ হয়ে গেছে। ফাইনালি এই যে এখানে এসে পাওয়া গেছে। এই হচ্ছে মেদিনীপুর, এখান থেকে আমরা নিলাম। এক সেট কেনাকাটা মা নিয়ে চলে গেছে, কিন্তু তাও আমার সাথে আসলে কিছু কেনাকাটা করতেই হবে। সেই উপলক্ষে আমি এখান থেকে আমার সেই ছোটবেলাকার যত পছন্দের জিনিস, যত রকমের জেলি, ললিপপ, তারপর ম্যাজিক পপস, এই সমস্ত কিছু কেনাকাটা করে এবার আরেকটু মেলা প্রাঙ্গণটা ঘুরে দেখবো। চলো আমার সাথে জুড়ে থাকো, চলতে থাকো। আমার পেছনে যে খেলনার দোকানটা দেখতে পাচ্ছ, ওই খেলনার দোকানটা থেকে একটা অদ্ভুত জিনিস কিনেছি। এটা হচ্ছে এই টকিং ক্যাকটাস। আমার বাড়িতে যে পুটু আছে, আমার চার পেয়েও বোনটা, তো তার জন্য তাকে অনেকদিন ধরে ইচ্ছে করছিল একটা কিছু গিফট দেবো, গিফট দেবো, গিফট দেবো। তো ফাইনালি এই এই টকিং ক্যাকটাস। এবার সেটা এখন দেখার ব্যাপার যে সেটাকে ওর পছন্দের খেলনা হয়ে ওঠে নাকি সেটা দেখে ওর ল্যাজে গোবরে মাখামাখি হয়, এই ব্যাপারটা কিন্তু দেখতে হবে। চলো লেগে থাকো, আর আমরা মেলা প্রাঙ্গণটা আরেকটু ঘুরে দেখব।
তো এই মেলাটাতে জ্ঞানত অবস্থায় আমি অন্তত কুড়ি থেকে বাইশ বার এসেছি। তো এমন এখন এমন হয়ে গেছে না যে কোনখানে কোন দোকান বসে, ঠিক যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ চায়না মাটির জিনিসপত্র, ভাজ রাখা, কাপ প্লেট রাখা। তারপর এখানে বকখালি রেস্টুরেন্ট, এখানে ভালো মাছের জিনিস পাওয়া যায়। তবে এখানে আমি যখন এসেছিলাম তখন আস্তে আস্তে সব বন্ধ হয়ে যাচ্ছে, কারণ প্রায় রাত্রির নটা সাড়ে নটা বেজে গেছিলো।
কি আছে বকখালি রেস্টুরেন্ট
তো তাই জন্য সব দোকানপাট শেষের দিকে ছিল।
এখন ক্লোজডের দিকে।
কিন্তু তাও এতবার এসে এমন হয়ে গেছে না, কোনখানে কোন দোকান আছে সেটা যেন চোখ বুজলেই মাথার মধ্যে একটা ম্যাপ সৃষ্টি হয়ে গেছে। এই যা, এবার আমি মেলায় মহিলা মহলের মধ্যে পড়ে গেলাম। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, যেহেতু ছোটোবেলা থেকেই বাবা বাইরে কাজ করার দরুন আমি আর মাই বেশিরভাগ সময় একসাথে থেকেছি, তাই মায়ের সাথে এই চুড়ির দোকানে গিয়ে দাঁড়িয়ে থাকতে লজ্জাবোধটুকু যে নেই, এইটার বিষয়ে আমি কনফার্মড।
ছোটোবেলা থেকে এত এসেছি দেখেছি, তখনও আবার বলেও দিয়েছি যে এইটা তোমাকে বেশি মানাচ্ছে এইটার থেকে। যাক, ছেলেরা তো করবেই, এটাই তো ছেলেদের ধর্ম, তাই না? <laughs> আচ্ছা, এবার আমরা হাতের গয়নার দোকান থেকে চলে এসেছি বাড়ির নাম, মানে বাড়িতে তোমার নামের প্লেট বসানো নিয়ে।
একটা পপকর্ন নেম প্লেট।
সে ছোটোবেলা থেকে যতই দেখতাম, তখন সে যখন এবিসিডির বই কিনি তখন থেকে এই আজ অবধি, এখন ব্যাংকে কাজ করছি, এটা দেখে কেনার ইচ্ছাটাই রয়ে গেল, কেনা আর হলো না। <laughs> চলো আর কি, বরং মেলাটাই ঘুরে দেখি আর একটু।
হ্যাঁ, বসার টুল নিয়ে গেছিলাম। তো আগে যেই মাঠটা দেখিয়েছিলাম সেই মাঠটা ছিল ছোটদের মাঠ, কারণ সেখানে রাইডস গুলো বেসিক্যালি ছোট যারা তাদের জন্য। কিন্তু এখন যেই মাঠটাতে এসেছি আমি একবার দেখাচ্ছি ব্যাকগ্রাউন্ডে, এই যে এখানেও ছোটদের কিছু রাইডস আছে, ওই যে একটা পুচকে ঘুরছে। সেটা ছাড়াও আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ব্রেক ডান্স হচ্ছে। তারপরে আমি রাইডস গুলো একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, দাঁড়া। এখানে যে ছোট, এই যে অলরেডি একটা রাইড চালু হয়ে গেছে এই ক্ষেত্রে। এখানে আমি জানি না আমার কিছু সাউন্ড আসবে কিনা, তাও এই যে আমি একবার পুরো চত্বরটাকে দেখিয়ে নেওয়ার চেষ্টা করছি। অলরেডি একটা রাইডস এখন চলছে এই দিকটাতে। আর ছোটবেলায় যে কত মারপিট করতাম, কান্নাকাটি করতাম এই জায়গাটা উঠবো বলে, কিন্তু ব্যাপার হচ্ছে যে বড় হয়ে যাওয়ার পর কোথায় যেন সেই প্যাশনটা কমে যায় বা হারিয়ে যায়।
তো অ্যাকচুয়ালি এখানে একটা শুটিং হচ্ছিল, তোমরা যদি মন দিয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শোনো, মানে ব্যাকগ্রাউন্ড নয়েজটা, not music, তাহলে বুঝতে পারবে যে ওখানে রোলিং, ক্যামেরা, অ্যাকশন, ডায়লগ এগুলো শুট। তো দেখে মনে হলো ওটা কোনো সিরিয়ালের তো শুটিং নয়, হলে কোনো সিনেমারই হবে। আর যিনি অ্যাক্ট্রেস তাকে দেখে আমার চেনা চেনা লাগল মুখটা। তো ওখানে অনেকক্ষণ ধরে বলছিল যে কেউ ক্যামেরা করবেন না, ভিডিও করবেন না, কিন্তু তাই জন্য আমি ওই দিকটা করতে পারিনি। আমি সেটা পরবর্তীকালে চেষ্টা করেছি দেখানোর।
তো এইখানে বেসিক্যালি একটা আহ, এই রাইডটা খুব ফান। আমি জানি না এই রাইডটা আমি কখনো ট্রাই করিনি, বাট আমি দেখে খুব অবাক হলাম। আর বাই the way এখানে সামনে একটা শুটিং চলছিল, তো তাই জন্য মাঝখানে মাঝখানে আমি আমি চেষ্টা করব দেখানোর, যদিও রেকর্ডিং করা বারণ আছে, স্টিল আমি কায়দা করে সাইডে এসে দাঁড়িয়েছি যাতে একটু দেখাতে পারি। ওই যে ওখানে ক্যামেরাটা দেখা যাচ্ছে ঠিক।
এই জায়গাটা ক্যালেন্ডারের জন্য ফেমাস।
পনেরো টাকা,
ছোট ও বড় নিন পনেরো টাকা কুড়ি টাকা।
জেপি ক্লিপ নিন পনেরো টাকা,
লিপ গ্লস নিন পনেরো টাকা,
রোজ ক্লিপ নিন কুড়ি টাকা,
কাঠগোলাপ নিন পনেরো টাকায়।
ডালিয়া নিন কুড়ি টাকা।
যা নেবেন একই দাম, হরেক মাল পনেরো টাকা ও কুড়ি টাকায়।
হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, বিক্রিত মাল মূল্য ফেরত বা পাল্টানো হয় না।
আপনারা সিসিটিভি ক্যামেরার আওতায় রয়েছেন। আমাদের দোকানে আরো পাবেন বেলুন নিন কুড়ি টাকায়,
গাজরা নিন কুড়ি টাকা,
ব্যানানা ক্লিপ নিন কুড়ি টাকায়,
কিরণমালা চিরুনি নিন কুড়ি টাকা,
ডলফিন চিরুনি নেবেন কুড়ি টাকায়,
বাহুবলী চিরুনি নিন কুড়ি টাকা,
লন্ডন চিরুনি নেবেন কুড়ি টাকা,
পেপসি
সিঁদুর নেবেন
সরি, দেখে পায়ে পায়ে না জড়ায়। বাহ, সেই ম্যাজিক
আর এই যে কথাটা ভিডিওতে বলতে বলতে থেমে গেলাম, পেছনে বাইক হর্ন দিচ্ছিল। ম্যাজিক শপ একটা গল্প পড়েছিলাম আমার ক্লাস সিক্সে লিটারেচারে, তারপর থেকে গিয়ে এখান থেকে চণ্ডীমেলা থেকে ম্যাজিকের জিনিস কিনেছিলাম, সেও মজার, ভারী মজার ব্যাপার। তবে আস্তে আস্তে যেহেতু বেলা হয়ে যাচ্ছিলো সেই জন্য ভিড় কমে যাচ্ছিলো, আর মেলা প্রাঙ্গণ আস্তে আস্তে ভিড় মুক্ত হয়ে ক্রমশ লোক যেন সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছিল। তো বেরোনোর সময় হঠাৎ মানে মনে হলো যে না, আমরা শেষ দু বছর আগে এসেছি, আমি মাঝখানে পড়া আর কাজের সূত্রে বম্বে চলে গেছিলাম।
can take this colour. और और কোনো কালার দেখে নাও একবার।
তো সেই দু বছর আগের দোকানটাকে খুঁজে বের করে চাদর আর বালিশের কাভার খোঁজা আর কেনা বেচা চলছে। দেখে নাও তোমরা আর বলো তোমাদের কোন কালারটা পছন্দ হলো, তোমরা আসতে আগ্রহী কিনা, তোমরা কারা কারা এর আগে চণ্ডীমেলাতে এসেছো।
তো এখন এবার আস্তে আস্তে বাড়ি যাওয়ার পালা, আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো একটাই কথা আমার শুধু মনে পড়ছে যে it was a short time but definitely it was a sweet time. আর পেছনটা দেখলে বুঝতে পারবেন হঠাৎ করে যেন ফাঁকা হয়ে যায়। এটা একটা মেলার বৈশিষ্ট্য যে কখনো কখনো যদি মানে হঠাৎ গমগমে ভিড়, আবার খানিকক্ষণ যেতে না যেতেই যখন মেলা থেকে বেরোচ্ছেন ফট করে দেখলেন যে ভিড়টা পুরো মিলিয়ে গেছে, হঠাৎ যেন সব ফাঁকা হয়ে গেছে। তো এই বলে এবারের এই চণ্ডী মেলার ব্লগ আমি শেষ করছি। অনেক ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন। আবার দেখা হবে, বাই বাই।
তো আমি আমার এই ভিডিও চণ্ডী মেলাতে তোলা কিছু ছবি দিয়ে শেষ করছি। যদি এই ভ্লগিং ভালো লেগে থাকে আর এরকম কন্টেন্টসের জন্য অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, Sen_on_youtube। খুব ভালো থাকবেন, thank you.